আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সে ঝামেলার সাথে আমার ঝগড়া হয়েছে।
না, ওই এটা তো নর্মাল ইসের মেন। দাঁড়া,
স্পিড লিমিট দেওয়া আছে,
স্পিড লিমিট দেওয়া আছে এটা তো। দাঁড়া,
বাইকটা অনেক সুন্দর।
হুম, দুই হাজার ইউরো।
আমরা এখানে কি করতে আসছি আমরা জানি না, বাট ও আমাকে আসলে দেখাতে নিয়ে আসছে। ওর বেসিক্যালি ও আমাকে সব জায়গায় এখন দেখায় বেড়াচ্ছে যে কোথায় হচ্ছে আমি কোন ধরনের জিনিসপত্র পাবো না পাবো সবকিছু। কারণ হচ্ছে ও তো সবসময় আসলে আমার সাথে থাকতেও পারবে না, তো আমাকে একাই সার্ভাইভ করানো শেখাচ্ছে। তো আমি দেখতেছি, মাথায় রাখতেছি, যদিও আমার অনেক কিছু আমি ভুলে যাই, বাট স্টিল ট্রাই করতেছি।
এটা এগুলো
কোথায়
সাইকেল ইউজ করে, এগুলো স্পিড হেভি হয়।
ও এক টাইমে আসলে জিম করতো, জিমে জিনিসপত্র দেখে তার এখনো মাথা ঘোরায়। সে বক্সিং এর বক্সার, তারপর কি কি যেন বলে, এগুলো নিচ্ছে। কি ভেবে মারতেছো তুমি এটা?
তোমার চেহারা।
হ্যাঁ, এরকমই তো হবে। এটা এটা সরাইতে হবে। এই আমি যদি আরেকটু ফুটবলটা ভালো মতো খেলতে পারতাম, আমি ওর সাথেই খেলতাম। ব্যাপার না, কি হয় না, সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার চেহারাটাও দেখেনি সে, ডিরেক্টলি চলে গেছে পিএস।
কন্ট্রোলার কিনি শুধু,
কেন এটা কিনবা? আমি বললো না একটা সিডি কিনি শুধু।
সিডি আমি কিনতে পারবো, আমার কাছে অনেক নাই।
ও, তো তুমি কি চাচ্ছ আমি এটা তোমাকে গিফট করি?
এগুলো বাদ, এগুলো বাদ, ওইটা নিবো না, বাদ দাও।
হ্যাঁ,
এটা স্পেশাল এডিশন, এটা নেই।
কেন তুমি এটা নিবা? তোমার এগুলা খেলার বয়স আছে? আচ্ছা বয়স মানলাম, তোমার টাইম আছে?
টাইম আমি বের করে নিব।
তখন তো আর আমাকে তুমি।